চব্বিশের অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতীকী ফাঁসি কার্যকর হচ্ছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। সেখানে আছেন আমাদের সহকর্মী মাহমুদুল হাসান নাজিম, তিনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন। নাজিম, কেমন দেখছেন এই প্রতীকী ফাঁসি কার্যকরের আয়োজন?
হিমাদ্রি, আপনাকে ধন্যবাদ। ছাত্র জনতার অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী ছাত্র জনতার আন্দোলনের যে হত্যা মামলার আসামি করা হয়েছে এবং তাকে প্রধান হুকুমদাতা এবং মদতদাতা হিসেবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার ফাঁসিটি অস্থায়ী যে প্রতীকী করা হয়েছে সেখানে তার ফাঁসি কার্যকর করা হয়েছে। ইনকিলাব মঞ্চ এবং জুলাই ঐক্য নামে এই দুটি সংগঠন এই ফাঁসি কার্যক্রমের এই অনুষ্ঠানটি আয়োজন করেছে। যেহেতু আসলে কিছুক্ষণ আগে কিন্তু তার তাকে ঝুলানো হয়েছে ফাঁসিতে এবং সেখানে সিভিল সার্জন এবং জল্লাদ কিছুক্ষণ আগে কিন্তু তার ফাঁসিটি কার্যকর করেছে এবং তার মৃত্যু নিশ্চিত করেছে, এমন প্রতীকী কিছু তারা আয়োজন করেছে। তো সবচেয়ে বড় ই ছিল যে গত বছরের পাঁচই আগস্টের মধ্যে যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল, সেই পতনের পর এই প্রথমবারের মতো কোনো প্রতীকী ফাঁসি তারা কার্যকর করেছে।